হিন্দুদের যে আন্দোলন, বাংলাদেশে হিন্দুদের যে আন্দোলন, সেই যে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন, সেই আন্দোলন কি, এর আন্দোলনের উদ্দেশ্যই কি ছিল যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করা, এই পর্যন্তই কি এটাই কি মূল উদ্দেশ্য ছিল, নাকি অন্য কোনো উদ্দেশ্যে এই আন্দোলনটি চলছিল? এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। যারা আমার Madhupoka ইউটিউব চ্যানেল বা মধু টিভি ফেসবুক পেজ থেকে লাইভটি দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই গুরুত্বপূর্ণ টপিকসটি সবাইকে জানানোর জন্য যারা Madhupoka ইউটিউব চ্যানেল থেকে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার মধু ফেসবুক পেজ থেকে দেখছেন তখন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। প্রথমে বলি, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে বিভিন্ন নির্যাতন নেমে এসেছে। তো প্রথমত আমরা দেখেছিলাম যে যারা আওয়ামী লীগের রাজনীতি করে বা রাজনীতিক সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, বা এই ধরনের হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। কিন্তু এর পরক্ষণেই আমরা দেখতে পেয়েছি যে মন্দির, সে মন্দির ভাঙচুর করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে। এমনকি এখন যে অবস্থা, অনেককেই নির্যাতন করা হয়েছে, জায়গা দখলের বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা চাওয়া হচ্ছে। এই যে যারা রয়েছেন আওয়ামী লীগ নেতা যারা রয়েছেন বা আওয়ামী লীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, তাদের বাহিরেও কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তো সেক্ষেত্রে এই হিন্দু নির্যাতন এর প্রতিবাদে ৮ দফা দাবি নিয়ে সারা দেশের হিন্দু ধর্মাবলম্বীরা, অর্থাৎ সারা দেশের হিন্দু জনগোষ্ঠী রাস্তায় নেমে এসেছিল। ৮ দফা দাবিটা কিন্তু গুরুত্বপূর্ণ অনেক দাবি ছিল। এখন এই যে ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবির কারণে সারা বাংলাদেশ প্রধান উপদেষ্টার সাথে বসবেন এমন একটা তারিখ ধার্য করা হয়। তো প্রধান উপদেষ্টা প্রথমত ঢাকেশ্বরী মন্দিরে যান, সেখানে এই বিষয়টি নিয়ে কথা বলেন এবং পরবর্তীতে এই যে ছাত্র প্রতিনিধিরা তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন এবং এরপরে বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্ল্যাটফর্ম তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন হিন্দু প্রতিনিধি হিসেবে। অনেকেই দেখা করেছেন, কয়েকটা ভাগে বিভক্ত হয়ে তারা দেখা করেছেন।
এখন এই যে দেখা করেছেন, দেখা করার পরে কেন আর এই আন্দোলনটি চলছে না? এত দুর্বার একটি আন্দোলন, এবং এই যে ৮ দফা, সেটা হিন্দুদের কিন্তু গুরুত্বপূর্ণ দফা, গুরুত্বপূর্ণ প্রাণের দাবি। এই মুহূর্তে একটা সংখ্যালঘু মন্ত্রণালয়, সংখ্যালঘু কমিশন অবশ্যই দরকার। ৫ দিনের দুর্গাপূজায় একদিন ছুটি, সেখানে অবশ্যই দুর্গাপূজায় ৩ দিন বা ৫ দিন ছুটি দরকার। প্রত্যেক কলেজে ধর্মীয় হিন্দুদের জন্য প্রার্থনার কক্ষ রাখা বা প্রত্যেক হলে বা হোস্টেলে প্রার্থনা কক্ষ রাখা, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চাওয়া এবং প্রত্যেক হিন্দুদের কিন্তু প্রাণের দাবি এই ৮ দফা। তো হঠাৎ করে কেন এই ৮ দফা বন্ধ হয়ে গেল? আপনারা লক্ষ্য করেছেন, যেই দিন প্রধান উপদেষ্টার সাথে সব বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন দলের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ তারা দেখা করতে যায়, এরপরে হঠাৎ করে একদিন, এরপরে ৩ দিনের আলটিমেটাম, ছাত্ররা বলে ৩ দিনের আলটিমেটাম দিয়েছে, অন্য কেউ কোনো কথা বলে না। ছাত্ররা এদের পক্ষ থেকে কোনো আন্দোলনে ডাক দেওয়া হয় না। শেষ বেলায় শনিবারে রমনা কালী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করা হবে। গুটি কতেক লোক তারা উপস্থিত হয়েছেন, মন্দিরের কিছু পূজারী ছিল, অনেকে আমরাও যারা বাইরের অন্য লোকজন তারাও গিয়েছি, প্রদীপ প্রজ্বলন হলো। কিন্তু যেখানে সারা বাংলাদেশের সকল হিন্দু ধর্মাবলম্বীরা রাস্তায় নেমে এসেছে, সেখানে মাত্র একটু প্রদীপ প্রজ্বলন, তাও ১০০ লোকের সমাগম হবে না, ৫০ জন লোক নিয়ে, এটা কোন ধরনের কর্মসূচি হলো? এবং আগামীতে কি আসলে পরিকল্পনা কি, বা কেন এই আন্দোলনটা এখানেই একেবারে স্থিমিত হয়ে গেল, নিঃশেষ হয়ে গেল? আমি বলেছি যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করাই হিন্দু আন্দোলনের প্রধান উদ্দেশ্য এবং প্রধান উপদেষ্টার সাথে দেখা হিন্দু আন্দোলন নিঃশেষ, নিঃশেষ, শেষ, আর এটা জাগ্রত হবে না। বারবার দেখা গিয়েছে, কি দেখা গিয়েছে সেটা বলছি। তো আমরা যেটা লক্ষ্য করেছি যে এই আন্দোলন যখন এরা দেখা করে আসছে, পরে কিন্তু আর কোনো ধরনের আন্দোলন নেই, একেবারে ঘুমিয়ে গেছে, কোনো কথাবার্তা টুটা শব্দ নেই। একটি মহল আছেন আবার এই প্ল্যাটফর্মের আওতায় সারা দেশে কমিটি করতে হবে, কার্যক্রমেই নাই, তার কমিটি দিয়ে কি হবে? আর একটা প্ল্যাটফর্ম, এই হলো অবস্থা।
লাইভে যে এই হিন্দু আন্দোলন ব্যর্থ হবে। আপনারা প্রমাণ পেয়েছেন ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হবে সে কারণগুলো আমি বারবার বিশ্লেষণ করেছি। হিন্দু আন্দোলন ছিনতাই হয়ে গেছে, এ ধরনের টপিকস নিয়ে আমি আলোচনা করেছি। হিন্দু আন্দোলনের মত পার্থক্য, বিভিন্ন জন নিজেকে শো অফ করা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণেই কিন্তু হিন্দু আন্দোলন ব্যর্থ হয়েছে বা ব্যর্থ হচ্ছে। তো এই যে ব্যর্থতা এখন এখানে কেন এসে শেষ হয়ে গেল, এখানে কেন এসে আন্দোলনটা নিঃশেষ হয়ে গেল? আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমার মনে প্রশ্ন জাগতে পারে যে সত্যিই তো এই যে আন্দোলনটা এত দুর্বার গতিতে চলছিল, সারা দেশের মানুষ এখানে অংশগ্রহণ করেছিল, সে আন্দোলনটা হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল এবং কেন আর চলছে না? তাহলে কি সত্যি এই আন্দোলনের প্রধান উদ্দেশ্যই ছিল প্রধান উপদেষ্টার সাথে দেখা করা, দুটো ছবি তোলা, ফেসবুকে পোস্ট দেওয়া? নাকি সত্যি সত্যি ৮ দফা ছিল? যদি ৮ দফা থাকতো তাহলে ৩ দিনের আলটিমেটাম বা এই যে এতদিন পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কেন কোনো প্ল্যাটফর্ম থেকে দুর্বার আন্দোলন ডাক দেওয়া হয়নি? এক পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, নাকি বিভিন্ন মহল যে কথাগুলো বলছিল যে এই আন্দোলনটা মূলত হিন্দুদের না, এই আন্দোলনে অনেক আওয়ামী লীগের লোকজন উপস্থিত রয়েছে, আমরা কি সেটা ধরে নেব যে এই আন্দোলনটা মূলত আমাদের হিন্দুদের আন্দোলন ছিল না, এটা মূলত হিন্দুদের সাথে আওয়ামী হিন্দু যারা নেতা আছে আওয়ামী লীগ, এরাই আন্দোলনটাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল? নাকি পয়েন্ট ৩, বিএনপি মহাসচিব বা বিএনপি যেটা বলেছেন যে এই আন্দোলনটা ভারত সরকার উস্কিয়ে দিয়েছেন, আওয়ামী লীগের একটা চাল, যাতে করে শেখ হাসিনা দেশে ফিরতে পারে বা আওয়ামী লীগ এখানে আরো মানে শক্তিশালী হতে পারে, এরকম একটা কথা তারা বলেছেন, নাকি সে কথাটা? মানে এই তিনটা পয়েন্টের কোন দিকটা আমরা নিয়ে যাব? এটা কি শুধুমাত্র প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য, যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল তারা কিন্তু তাদের এই প্রতিনিধিদেরকে কিন্তু শেখ হাসিনা ডেকেছিল, এভাবে আমরা যদি একটা আন্দোলন করি আমাদেরকে প্রধান উপদেষ্টা ডাকবে, প্রধান উপদেষ্টা ভালো সম্পর্ক নিতে হবে, করতে হবে, একটা ছবি তুলতে হবে, মানুষকে দেখাতে হবে। এটা ছিল নাকি সত্যি আওয়ামী লীগ এর মধ্যে ঢুকে গিয়েছিল, নাকি বিএনপি যেটা বলেছে সেটা ছিল, নাকি আমরা যে তথ্যগুলো বিভিন্ন সময় ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখতে পাই যে আওয়ামী লীগ কত কোটি টাকা হচ্ছে তারা বাজেট করেছেন হিন্দুদের, মানে হিন্দু নিধন বা হিন্দুদেরকে হত্যা করা বা দুঃখিত হিন্দুদেরকে এরপরে নির্যাতন করে সেটাকে রাষ্ট্রীয় দায় চাপিয়ে বা আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে দেশে আনার একটা পায়তারা চলছে, এটা নাকি এই যে যেটা প্রচার হয়েছে এই যে জিনিসটা, এটাতে ভীত হয়ে হিন্দুরা রাস্তা থেকে উঠে পড়েছেন যে আমরা যদি এই আন্দোলনটি বন্ধ করে দিয়েছি বা বন্ধ করে দেই, তবে কি পরবর্তীতে কোনো কারণে আর হিন্দুরা এভাবে পালানোর পরে আন্দোলনটি বন্ধ হয়ে গেল, চিনি না, তারা টিম গিয়েছেন, তারা কথা বলেছেন, 8 দফা দাবি উত্থাপন করেছেন, দিয়েছেন বা 3 দিনের সময় নিয়েছেন সরকার, যাই হোক কোনো একটা কিছু হবে। এরপরে আরো কিছু ব্যক্তিরা গিয়েছেন, বিভিন্ন সংগঠনের বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মানে বেশ কিছু লোকজন গিয়েছেন, অনেকের এই ছবি দেখলাম, হয়তো পার্ট পার্ট গিয়েছেন, কে কখন কার সাথে গিয়েছে আমি জানি না। আবার দেখলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারাও সেখানে গিয়েছেন। এখন এই যে যারা ওখানে গিয়েছেন তাদের মাথায় একটা মোছা দিল, এ পর্যন্ত শেষ সান্ত্বনা বাণী সম্ভব না। নয়তোবা ঢাকেশ্বরী মন্দিরে এসে প্রধান উপদেষ্টা যেটা বলছেন, এখানে কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান বৌদ্ধ এটা দেখার কোনো বিষয় না। আপনি যখন কোর্টে যান তখন কিন্তু বলে না এইটা এই ধর্মের জন্য, এইটা এই গোত্রের জন্য, সবাই কিন্তু সেখানে সমান। এই থিমটা তাদেরকে চাপিয়ে দিয়েছে এবং সেটা তারা মাথা পেতে নিয়ে চলে এসেছেন, যার কারণে বাইরে এসে কোনো কথাবার্তা নেই। এটা হবে, হয় তারা এটা বোঝাতে সক্ষম হয়েছে এদেরকে, যারা নিজেদেরকে প্রতিনিধি সাজিয়ে গিয়েছেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, সবাই সমান, সবার সমান অধিকার, সবাই সমান আইনের আওতায়, সেটা হয়তো বলেছেন। কিন্তু তারা কিন্তু তার পাল্টা প্রশ্ন করতে পারেননি যে যদি অসাম্প্রদায়িক হয় বাংলাদেশ, সবার যদি সমান অধিকার থাকে, আপনারা যখন শপথ গ্রহণ করলেন তখন তেলাওয়াত করলেন, আমাদের গীতা বা অন্য ধর্মের গ্রন্থ তো পাঠ করলেন না। যদি সমান অধিকার হয়, সবার জন্য সমান আইন থাকে, আর সমান আইন যদি থাকে তবে তো কে সংখ্যালঘু, কার ধর্ম, কার রাষ্ট্রটা উল্লেখ থাকবে না। কিন্তু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, রাষ্ট্রধর্ম ইসলাম। তো সেক্ষেত্রে যদি রাষ্ট্রধর্ম ইসলাম হয়, অন্য ধর্মের ব্যক্তিরা অবশ্যই সংখ্যালঘু এবং সেটা তাদের স্বীকৃতি দেওয়া উচিত। একই সাথে সংখ্যালঘু স্বীকৃতি দিয়ে সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু কমিশন গঠন করা উচিত। এই জিনিসটা কেন হয়েছে সেটা সাপের মাথায় গাছড়া পড়ার মতো, সেটা তারা শুনে চলে এসেছে। হয়তো চা বিস্কুট খাইয়ে দিয়ে একটা সেলফি তুলতে হবে, সেলফি তুলছে। অনেকে দেখি সেলফি তুলেছেন, মনে হচ্ছে যে সেলফি তোল মানে এক্সপ্রেশনে সেলফি তোলার জন্য এখানে গেছে, চলে এসেছে, শেষ, হিন্দু আন্দোলন শেষ। আর একটা হচ্ছে, যতটুকু শুনেছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের কাছে হয়তো বলছে যে কি কি চাল ডাল পায়, চাল বটোয়ারা করা, এটা ছিল পুজো উদযাপন পরিষদের কাজ। এবং এখানে যারা বেশিরভাগই আওয়ামী লীগের বিভিন্ন কি বলে সরকারি চাকরির যে প্রজেক্ট আছে, তারপরে হচ্ছে খণ্ডকালীন যারা চাকরি করেন, এরকম বিভিন্ন পেশাজীবী মানুষ বিভিন্ন কারণে তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়েছে, আন্দোলন করছে। বেশিরভাগ আন্দোলনেই দেখা গেছে যে এই প্রধান উপদেষ্টা বা এই সরকার তারা কিন্তু মেনে নিয়েছে। তো তারা যদি প্রায় প্রত্যেকটি আন্দোলন মেনে নেয় বা প্রত্যেকটি আন্দোলন যদি সফল হয়, সেই জায়গায় এসে হিন্দুদের এত বড় একটা আন্দোলন, যে আন্দোলন হিন্দুরা কোনোদিনও তো জনসমাগম হতে পারেনি, এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে দাবি আদায়ের জন্য যতগুলো আন্দোলন হয়েছে, এই যে ছোট ছোট অনেকে জানিও না, অনেকে জানেন, অনেকে জানেন না, এর মধ্যে কিন্তু সবচেয়ে জনবহুল দাবি আন্দোলন ছিল হিন্দু, এই যে হিন্দু আন্দোলন। প্রত্যেকটি ছোট ছোট আন্দোলন তারা যখন সফল হচ্ছে, এত বড় একটি আন্দোলন এখানে কেন বন্ধ হয়ে যাবে? আমরাও তো শতভাগ সফল হতে পারতাম। প্রশ্নটা অবশ্যই আপনার জাগতে পারে, আমার জাগতে পারে, আর একজনের জাগতে পারে।
এতগুলো আন্দোলন, ছোট ছোট আন্দোলন প্রায় 10-12টা আরো বেশি গতকালকে ছিল, শুক্রবারে ছিল, এই শনিবারে ছিল। এরা কিন্তু এই আন্দোলনগুলো করছে এবং সে আন্দোলনের কারণে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হচ্ছে। সেখানে কেন হিন্দুদের আন্দোলন বন্ধ হয়ে গেল? দুদিন আন্দোলন করে ক্ষান্ত, এরপরে সবাই প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাব, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সরকারের সাথে বসতে রাজি হয় নাই বিধায় কিন্তু আজকে সরকার উৎখাত করতে পেরেছেন। যদি তারা সরকারের সাথে বসতে রাজি হতো তবে কিন্তু এই আন্দোলন ওই কোঠা পর্যন্তই শেষ হয়ে যেত, বা তাদের যে 9 দফা দাবি ছিল, 9 দফা হয়তো ওই কোঠা দফাই দফাই হতো, বাকি কিছু হতো না। এখন কিন্তু তারা সব দফা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন নিজেদের মতো করে পরিবর্তন করে নিচ্ছে। সেই ছাত্রদের দুজন প্রতিনিধি তারা এখন হচ্ছে উপদেষ্টার পদে রয়েছে, অর্থাৎ মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রাজনৈতিক ছত্রছায়ায় গিয়েছিলেন বা যারা যেখানে গিয়ে দুর্নীতি করেছেন বা রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, তাদেরকে সেখান থেকে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এই যে বিষয়টি, যখন হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, বাড়িঘর লুটপাট চলছে, এখন এই আন্দোলনটি যদি বন্ধ হয়ে যায়, ভবিষ্যতে কি কোনোদিন হিন্দুরা আর মাথা তুলে জাগাতে পারবে, দাঁড়াতে পারবে? আর কোনোদিন হিন্দুদেরকে ডাক দিলে পাওয়া সম্ভব হবে? সেটা কিন্তু সম্ভব হবে না। কারণ এত বড় ধরনের একটা আন্দোলনের ডাক দিয়ে যদি সেটা সফল না হয়, পরবর্তীতে হিন্দুদেরকে পাওয়া যাবে না। এবং এই যে ছোটখাটো ঘটনা প্রত্যেক দিনে বিভিন্ন জায়গায় চলছে, এই ঘটনাগুলো চলতে থাকলে দেখা যাবে আগামী 5-6 মাসের মধ্যে অন্তত কয়েক হাজার হিন্দু বাংলাদেশ ছেড়ে চলে যাবে এবং এভাবে প্রতিনিয়ত যেতে থাকবে। কারণ আমরা হিন্দুরা হচ্ছে, বলছিলাম যে 80% হিন্দুরা হচ্ছে আওয়ামী লীগ মাইন্ডেড। তাদের মনেই এটা সেট করা যে আওয়ামী লীগ সরকার আমাদের সরকার, আমরা নাই তো আওয়ামী লীগ নাই, মানে আওয়ামী লীগ নাই তো আমরা নাই। এই ছিল একটা প্রথম ভিত্তি, যার কারণে কিন্তু রাস্তায়ও বেশি নেমেছে এবার।
এবং যখন সেটা সফল না হবে এই আন্দোলনটা, তখন কিন্তু তারা ব্যর্থ মনোরথে দেশ ত্যাগ করার সিদ্ধান্ত নেবে। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। এখন এই যে বললাম যে যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবে, কে যাবে, আমি যাব না, এ যাবে, এ যেতে পারবে না, ও যাবে কেন, মানে একটা হুইস্থুল কাণ্ড। মানে তখন ঠিক আমার মনে হয়েছিল যে এই আন্দোলনটা এক দফা টাট দফা কিছু না, দফা এক দফা এক দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেমন ছিল এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ, ঠিক হিন্দু আন্দোলনের এক দফা এক দাবি ছিল প্রধান উপদেষ্টার সাথে দেখা করা। আমি বলছি সেটাই ছিল এবং শতভাগ সেটাই এখন মনে হচ্ছে। তখন মনে হয়েছিল যে কারাকারি, কে যাবে কে যাবে না, কে প্রতিনিধি কে প্রতিনিধি না, তখন যে কারাকারি, যে মানে অরাজকতা সৃষ্টি হয়েছিল, তখন মনে হয়েছিল হয়তো এই আন্দোলনটা আট দফা দাবি নিয়ে না, এক দফা দাবি নিয়ে, এক দফা দাবি হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে দেখা করা। এবং আজকে এখানে এসে সেই তিন দেখা করার পরে 3 দিন সময় নেওয়া বা 3 দিন আলটিমেটাম, তারপরে কোন ধরনের কার্যক্রম নেই, স্তিমিত হওয়া, বিভিন্ন জন কমিটি গঠন নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া, আজকে এখানে দাঁড়িয়ে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই আন্দোলনটা হিন্দু আন্দোলন ছিল এক দফা এক দাবি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে কে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেমন এক দফা ছিল এক দফা এক দাবি, আওয়ামী লীগ কবে যাবে বা শেখ হাসিনা কবে যাবে, আর এই আন্দোলনের এক দফা, হিন্দু আন্দোলনের এক দফা এক দাবি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে কে যাবে, মানে একটাই দাবি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করা। দেখা করা শেষ, দাবি পূরণ হয়েছে, ঘরের ছেলে ঘরে চলে এসেছে। আর হিন্দুরা যারা রাস্তায় নেমেছিল ঢাক ডঙ্কর বাজাতে বাজাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে এখন সবাই মন্দিরে যাচ্ছে, হরে কৃষ্ণ বলছে, আন্দোলন এখানেই শেষ। যাই হোক, অনেক কথা বললাম। যারা আমার Madhupoka ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এ ধরনের আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলে রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে লাইভটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয় এবং এ ধরনের লাইভের আয়োজন করা হয়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। যে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যে কোনো ধরনের পরামর্শ, পরবর্তীতে কোন ধরনের বিষয়ে কথা বলা উচিত বা কোন ধরনের বিষয়ে লাইভ করা উচিত সেটা যদি পরামর্শ থাকে অবশ্যই আপনারা জানাবেন। মিঠুন বিশ্বাস তিনি কমেন্টস করেছেন, দাদা প্রতিটা স্কুল শিক্ষকদেরকে যেন পদত্যাগ করাচ্ছে যে সেটা নিয়ে কিছু বলবেন না? বৈদিক গীতা শিক্ষা কেন্দ্র, জয় শ্রীরাম। তন্ময় বস, জয় শ্রীরাম। আমি জানি না দাদা, আমার এরকম জানা নেই যে প্রত্যেকটা স্কুলে শিক্ষকদের পদত্যাগ করাতে বাধ্য করা হচ্ছে। অনেক জায়গায় যে সমস্ত শিক্ষকেরা রাজনৈতিক ছত্রছায়ায় পদোন্নতি পেয়েছিল বা যারা পদোন্নতি পাওয়ার পরে বা গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরে রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, তাদেরকে আমি অনেককে দেখেছি পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তবে এ ধরনের যে একেবারে প্রতিটা স্কুলে শিক্ষকদের পদত্যাগ করানো হচ্ছে এ বিষয়টি আমার জানা নেই। যদি আপনার জানা থাকে অবশ্যই ডিটেলস আমাকে জানাবেন, আমি সেগুলো পরবর্তী লাইভে কথা বলার অবশ্যই চেষ্টা করব। আমি একজন হিন্দু ধর্মাবলম্বী হিসেবে হিন্দু ধর্মের উপরে যে কোনো ধরনের নির্যাতন নিপীড়ন অর্থাৎ হিন্দু ধর্মের বিপরীতে কোনো একটি শব্দ হলে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করব এবং সেটা মানুষকে জানানোর চেষ্টা করব। কিন্তু কোনো ধরনের ভুল তথ্য যাতে করে আমরা প্রচার না করি, কারণ ভুল তথ্য প্রচার করার কারণেই কিন্তু এই যে আন্দোলনটি প্রশ্নবিদ্ধ হয়েছে, ভুল তথ্য প্রচার করার কারণেই অন্য যে সঠিক তথ্যগুলো ছিল সেগুলো এখন ভুলভাবে প্রমাণিত, ভুল হিসেবে উপস্থাপিত হচ্ছে। সুতরাং যে কোনো ধরনের সঠিক তথ্য যদি আপনাদের কাছে থেকে থাকে, যে কোনো নির্যাতন নিপীড়নের যে কোনো ধরনের ঘটনা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে মেইল আইডি দেওয়া আছে, মেইল করতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন বা আমাদের পেজের ইনবক্সে আপনারা দিতে পারেন। আমরা সেগুলো যথাযথভাবে ভিডিও আকারে প্রয়োজনে প্রচার করব বা সে বিষয় নিয়ে আমরা আলোচনার আয়োজন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম।